হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি কিছু অরিজিনাল নেক্সটের রেমি কটন ট্রাউজার দেখাবো। 6-7টা কালার আছে, কালারগুলো দেখতে থাকেন। আর প্রোডাক্টগুলো অনেক সুন্দর, অরিজিনালি নেক্সটের। দেখেন আমাদের কাছে সাইজ আছে অ্যাভেলেবল। এই একটা কালার স্টেপের মধ্যে, হোয়াইটের উপরে এই একটা কালার। দেখেন কালারগুলো অনেক সুন্দর, অরিজিনালি নেক্সটের, প্রত্যেকটা মাল নেক্সটের। আর প্রসাবের জায়গাটায় বাটন দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন, এটা অনেক সুন্দর করে বাটন দেওয়া আছে, দেখছেন? এটা পোশাকের জায়গায় বাটন সিস্টেম করা আছে প্রত্যেকটা প্রোডাক্টসেই। এই একটা কালার দেখেন, কালারগুলো অনেক সুন্দর। আর রেমি কটনের প্রোডাক্টগুলো, এই একটা আছে স্টেপের, এই মালটা অনেক সুন্দর। এগুলো গরমের জন্য পরে অনেক আরাম পাবেন। যারা আমাদের প্রোডাক্টসগুলো নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর কালারগুলো অনেক অনেক সুন্দর। আর আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Hazrat Shah Ali girls school and college market, Mirpur 1, দোকান নাম্বার E12। দেখেন এই কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, যারা নেবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন দিয়ে যাদের প্রয়োজন আমাকে বলেন, ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোলসেল দিতে পারবো। আসসালামু আলাইকুম।